শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো 2025 সালের সপ্তম শ্রেণীর যে গণিত বইটা দিয়েছে সেখান থেকে 4.1 থেকে কিছু ম্যাথ আমরা দেখব। 4.1-এর প্রথম যে অঙ্কগুলো আছে সেখানে তোমাদেরকে বলেছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আমি একটি অঙ্ক তুলে নিয়েছি, এই অঙ্কগুলো তোমাদের সমাধান করে দিচ্ছি। প্রথম কি লিখেছে এখানে 3a কমা দিয়ে তোমাদেরকে বলেছে দ্বিতীয় যে রাশিটা আছে 4a cube, এটাকে আমরা প্রথমটাকে দ্বিতীয়টা দ্বারা গুণ করব। কিভাবে করতে হয় দেখো, প্রথম আমরা এখানে সমান দেব, এটা গুণ করার কথা বলছে, এখানে 3 গুণ 4 নেবে, এটা যেটার সাথে মিলছে। এরপরে তোমরা কমা দিয়ে এখানে এ এর সাথে গুণ করে নিতে পারো এ কিউব, এবং এর সাথে কিন্তু আরেকটি সংখ্যা আছে বি, এগুলা গুণ এখানে লিখতে পারো। এরপরে আমরা কি করবো, এখান থেকে এটা যদি গুণ করি তাহলে হয় 12, এবং এ এখানে দেখো এ আছে একটা আর এখানে আছে, এটাকে কিভাবে লেখা যায় 1 + 3, এখানে বি একটি আছে, সমান দিয়ে আমরা লিখতে পারি 12, এই ওয়ানের সাথে 3 যোগ করলে হবে 4, আর এখানে বি, এটাই কিন্তু প্রথম অঙ্কটির অ্যান্সার। এরপরে 2 নম্বরে যেটা দিয়েছে তোমাদেরকে সেটা তোমরা এখানে দেখে নেবে। 2 নম্বরে অঙ্কটি দিয়েছিল তোমাদের 5xy, এরপর আরেকটি সংখ্যা দিয়েছে 6az, এটা হয়তো তোমাদের দিয়েছে। আমরা এখান থেকে ঠিক সেমভাবে অঙ্কটি করব। কিভাবে করব, প্রথম সমান দেব, এখানে কি বলেছে গুণ করার কথা বলেছে, আমরা এটা তুললাম, অথবা এটাকে তোমরা এখানে গুণ তুলে নিতে পারো, এভাবে তুলতে পারো অথবা এইভাবেও তুলতে পারো, এই একটি এই আর একটি এই, এভাবেও কিন্তু তোলা যায়। তাহলে এখানে আমরা যখন 5 পেয়েছি এর সাথে গুণ হবে 6, একটি আটকাই দিলাম, এক্স এর সাথে আর কোনো কিছু নেই, দেখো এক্স একটি এবং ওয়াইও একটি, এও একটি, জেডও একটি, তাহলে এর সাথে কোনো গুণ হচ্ছে না। তোমরা শুধু গুণ আকারটা দিয়ে যেতে পারো, যদি তোমরা এভাবে গুণ দাও দিতে পারো, না হয় এভাবেও গুণ দিতে পারো। এই খুশি সমান দিয়ে এখানে যদি আমরা এটাকে গুণ করি 5 আর 6, 5 6 30, অর্থাৎ 5 6 যা 13, এই যে 13 লিখলাম, 30 থেকে এখন এক্স আছে, ওয়াই আছে, এ আছে, জেড আছে, তোমার কি লিখতে হবে আগে এ, তারপরে এক্স ওয়াই জেড, এই হলো এখানের অ্যান্সার। তাহলে আমরা 2 নাম্বারটা দেখলাম, এবার 3 নাম্বারটা দেখব। 3 নাম্বারে কি বলেছে, 3 নাম্বারে বলেছে 5a a square x square 3 a x to the power 5, এটা আমাদেরকে গুণ করতে বলেছে। তাহলে আমরা এখানে কিন্তু এভাবেও গুণ লিখতে পারি, দেখো ব্র্যাকেট দিয়ে আটকে দিতে পারো, এভাবেও গুণ লিখতে পারি, কারণ এটার সাথে কোনো যোগ বিয়োগ নেই, তাই এখানে ব্র্যাকেট না দিলেও চলবে, এটা যেমন ব্র্যাকেট দিয়েছি না দিলেও চলতো। সমান দিয়ে এখানে 5 প্রথম আসবে, এর সাথে গুণ হবে 3, এটা শেষ হয়ে গেল। এ আছে এখানে আমরা গুণ নিতে পারি, এ স্কোয়ার গুণ এ, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাতে পারো, তারপরে ব্র্যাকেট দিয়ে লিখতে পারো এক্স স্কোয়ার গুণ x to the power 5, আর কোনো সংখ্যা এখানে না থাকে আর লেখার দরকার নেই, সমান এই দুইটাকে যদি গুণ করি তাহলে হবে 15। এ একটু আগে তোমাদেরকে দেখাই দিয়েছিলাম, এ এখানে আছে দুইটা, এখানে আছে একটি, এভাবে লেখা যায়। এবার এক্স এখানে গুণ দিলা তোমরা, এক্স যদি লিখি এখানে আছে দুইটা, এবার যোগ হবে 5টা, গুণের সময় যোগ হয় আর ভাগের সময় বিয়োগ হয়। সমান দিয়ে এখানে লিখতে পারি 15, এতে যদি এটা লিখি তাহলে এ কিউব হয়ে যায়, আর এক্স এর মান যদি এখানে ভাঙাই তাহলে হয় x to the power 7, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে আমরা এখানে এটা শেষ করে দিলাম, এটা 3 নাম্বার। 4 নাম্বারটা তোমাদেরকে দেখাচ্ছি, 4 নাম্বার অঙ্কটি কিভাবে হয়েছিল। 8a square B, এখানে আমরা লিখতেছি 8a square B, আরেকটা রাশি আছে সেটা হলো কি মাইনাস 2b square. আমরা এই অঙ্কটা তুলে নিলাম। এখন এটা তুলেছি, এটা বইতে এইভাবে আছে তোমাদের। যদি এটাকে আমরা সমান দিয়ে লিখতে পারি 8a square B, minus চিহ্ন আছে তাই এখানে গুণ দিলাম, এটাকে ব্র্যাকেটের মধ্যে কিন্তু নিতে হচ্ছে, এই এভাবে লিখতে পারি। এখন এখানে আছে কি 8 আর এখানে আছে 2, তাহলে তোমাকে কিন্তু এভাবে লিখতে হবে 8 ইন্টু মাইনাস 2, এটা লিখে নিলাম। এরপরে হবে কি ইন্টু দিয়ে এ স্কোয়ার আছে, ইন্টু দিয়ে বি ইন্টু বি স্কোয়ার, এটা আবার মিলছে এখানে লিখে দিলাম, সমান। এখন যদি 8কে 2 দিয়ে গুণ করি তাহলে মাইনাস 16, এ আছে একটি মাত্র এবং বি আছে এই এখানে 1 আর এই 2 3, এভাবে শর্ট করে নিয়ে যেতে পারি। বারবার আর দেখাইলাম না প্লাস দিয়ে, কারণ এখানে 2 এর সাথে 1 যোগ করলে 3 হবে, বা সেখানে কিন্তু এই অঙ্কটি শেষ হয়ে গেল। আমরা 1 2 3 4 তোমাদের দেখালাম, এবার 5 নম্বর অঙ্কটি দেখাবো। দেখো 5 নম্বর অঙ্কটিতে কি বলেছে, তার আগে আমাদের অবশ্যই একটু পরিষ্কার করে নিতে হয়। ব্যাস, এখন 5 নম্বর অঙ্কটি করব। এই তাহলে 5 নম্বর অঙ্কটিতে কি বলেছে, এখানে আছে কি মাইনাস 2a b x square প্রথম রাশি, এর সাথে হবে 10 b cube x y z, এই ছিল রাশিগুলোর মধ্যে। এখানে আমরা যদি সমান দিয়ে এখন যোগ করি, যোগ করলে এখানে হয় মাইনাস 2, এর সাথে গুণ হবে 10, এটা কিন্তু 10, এটাকে ইচ্ছে করলে আটকাই রাখতে পারো। এবারে এ আছে একটা, গুণ দিয়ে এ লেখো, বি আছে দুইটা, বি কিউব এরকমের। এবারে এক্স আছে, লিখতে পারি এক্স স্কোয়ার গুণ এক্স, এবং এরপরে আছে কিন্তু ওয়াই জেড, ওয়াই জেড আলাদা, তাহলে ওয়াই একটা ইন্টু জেড একটা, এটা আমরা লিখতে পারি। সমান দিয়ে এটাকে যদি গুণ করি তাহলে 20 মাইনাস 20, এখানে এ আছে একটি, বি আছে এই 1 আর 3 4টি, এক্স আছে সরি 3টি এবং ওয়াই একটি জেড একটি, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে আমরা 5 নাম্বারটা শেষ করলাম। এবার 6 নাম্বারটা করি। 6 নাম্বারটা দেখো কি আছে আমাদের, মাইনাস 3 p square Q cube, একটি রাশি, অপর রাশিটা হয়েছে 6 পি পাওয়ার 5 এবং কিউবটা টু the পাওয়ার 4। এই প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা এখানে সমান দিয়ে লিখতে পারি মাইনাস 3 ইন্টু, এখানে আরও একটা জিনিস পারো, এটাও মাইনাস এটাও মাইনাস, একটা মাইনাস নিয়ে তুমি 6 লিখতে পারো, তাহলে দুইটার মাইনাস এখানে চলে আসলো, এটাও কিন্তু লিখতে পারি। গুণ প্রথমটায় পি আছে স্কোয়ার, পরেরটায় পি আছে 5, এটা লিখলাম। এবার কিউটা প্রথমটায় কি আছে, কিউ আছে 3, পরেরটায় কিউ আছে 4, এটা আমরা লিখে নিলাম। এখানে তোমরা আবার আটকাই দিতে পারো ইচ্ছা করলে। সমান দিয়ে এখন এই দুইটা যদি গুণ করি 18 হয়, মাইনাস হবে 18। এরপরে এই দুইটাকে যদি আমরা করি তাহলে সেই আগের মতো দেখাই দিয়েছিলাম, এবার আর দেখাই দেবো না। দেখো এখানে আছে 5 আর এই 2 7, অর্থাৎ পি টু the পাওয়ার 7 মানে 7। এরপরে আছে কিউ, কিউ এখানে আছে কি, এটা 3 এটা 4, এখানে হবে 7, অর্থাৎ আমাদের উত্তর কিন্তু এটা মাইনাস হবে। এবং এখানে একটা জিনিস আছে, সেটা হলো একটু ভুল হয়ে গেছে, সেটা হলো দুইটা মাইনাস আছে, একটা মাইনাস একটা মাইনাস, তাহলে মাইনাসে আর মাইনাসে গুণ করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে। একটু জিনিস তোমাদেরকে দেখাই নেই যে প্লাস মাইনাস দিলে গুণের সময় প্লাসে প্লাসে যদি গুণ করো, একটু ই করে নেই, মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাতে কিন্তু হয়ে যাবে প্লাস ওয়ান, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে। আবার যদি তুমি প্লাস ওয়ান গুণ প্লাস ওয়ান এটা দিয়ে থাকি গুণ প্লাস ওয়ান, তাতে কিন্তু ওয়ান হবে। যদি আমি একটি মাইনাস ওয়ান নেই গুণ দিয়ে একটি ওয়ান নেই প্লাস ওয়ান নেই, সমান হবে মাইনাস ওয়ান। যদি আমি এখানে প্লাস ওয়ান নেই গুণ দিয়ে -1 নেই, তাহলে হবে -1। অর্থাৎ কথাটার অর্থ হলো যদি মাইনাসে মাইনাসে গুণ করি প্লাস হবে, প্লাসে প্লাসে গুণ করি প্লাস হবে, মাইনাসে প্লাসে গুণ করি মাইনাস হবে, প্লাসে মাইনাসে গুণ করি মাইনাস হবে। আর একটু সহজে বুঝতে পারি, দুই ধর্মের যদি হয়ে থাকে, দুই প্রকৃতির হয়ে থাকে, দুই রকমের হয়ে থাকে, তখনই মাইনাস হবে, আর একই রকমের যদি হয়ে থাকে তাহলে সেটা প্লাস হবে। সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিওতে আমি 6 থেকে নিচেরগুলো দেখাবো। ওকে, তোমরা ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.